নমস্কার আমার প্রিয় কৃষক বন্ধুরা, Smart farming ideas YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা কেমন আছেন? আশা করছি সকলেই ভালো এবং সুস্থ আছেন। তো আজকের এই ভিডিওটি আলু চাষি ভাইদের কাছে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কেননা আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব আলু গাছের বয়স যখন প্রায় 60 দিন হয়ে যাবে তার পরবর্তী সময় আপনারা কোন কোন গুরুত্বপূর্ণ স্প্রে বা পরিচর্যাগুলি করবেন। তাই বন্ধুরা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই কোনো রকম স্কিপ না করে দেখুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো বন্ধুরা আলু গাছের এই 60 থেকে 65 দিনের বয়সটা কিন্তু একটা আলু গাছের ফলনের যে সাইজ রয়েছে সেই ফলনের সাইজ বাড়ার কিন্তু একটা সময়, কেননা এই সময় থেকে কিন্তু আলু ম্যাচুরেট হওয়া শুরু করে। তো এই সময় কিন্তু আর নতুন করে কোনো ফল কিন্তু গাছে ধরে না। তো যে সমস্ত ফলগুলি গাছে অলরেডি চলে এসেছে সেই সমস্ত ফলগুলি কিন্তু এখন বাড়া শুরু করে। তো এই সময় কিন্তু আপনারা সঠিকভাবে যদি আলু গাছের পরিচর্যা না নেন বা এই সময় যদি আপনারা পর্যাপ্ত পরিমাণে আলুর যে সমস্ত চাহিদার যে নিউট্রিয়েন্টসগুলি রয়েছে সেগুলি যদি আপনারা প্রয়োগ করতে না পারেন তাহলে কিন্তু আলুর যে সেই ফলনের সাইজ রয়েছে সেই সাইজ কিন্তু আর বাড়বে না বা আলুর ফলন কিন্তু অনেকটাই কমে যাবে। তো অবশ্যই কিন্তু এই সময় আপনারা পর্যাপ্ত পরিমাণে যে সমস্ত আলু গাছের যে পরিচর্যাগুলি রয়েছে সেগুলি কিন্তু অবশ্যই করবেন। তো বন্ধুরা আলু গাছের এই সময় কিন্তু সবথেকে যে উপাদানটার প্রয়োজন পড়ে সেটা হচ্ছে পটাশিয়াম। কারণ পটাশিয়াম যে কোনো গাছের এই ফলের যে সাইজ রয়েছে সেই ফলের সাইজকে বাড়াতে এবং ফলের ওজন বাড়াতে এবং ফলের মানে যে ফলের যে কালার রয়েছে সেই কালারকে উজ্জ্বল করতে কিন্তু এই পটাশিয়াম খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই এই সময় কিন্তু আলু গাছের মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়ামের ঘাটতি লক্ষ্য করা যায়। তাই আপনারা অবশ্যই কিন্তু এই সময় আলু ক্ষেতের মধ্যে পটাশিয়াম অবশ্যই স্প্রে করবেন। তো বর্তমানে বাজারে বিভিন্ন কোম্পানির ওয়াটার সলিউবল এনপিকের পটাশিয়াম সালফেট পাওয়া যায়, তো সেগুলি আপনারা ব্যবহার করতে পারেন। অর্থাৎ এনপিকের যে 0050 রয়েছে সেটা কিন্তু আপনারা এই সময় ব্যবহার করতে পারেন। তো পার লিটার জলে আপনারা 2 থেকে 3 গ্রাম মিশিয়ে আপনারা কিন্তু স্প্রে করতে পারেন এই পটাশিয়াম সালফেট। তো বন্ধুরা আলু গাছে এই 60 দিন বয়সে সেকেন্ড যে আপনাদের কাজটি করতে হবে সেটা হচ্ছে আলু ক্ষেতের মধ্যে পিজিআর অর্থাৎ প্লান্ট গ্রোথ রেগুলেটরের স্প্রে করতে হবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা যেমন প্রথম অবস্থায় অর্থাৎ আলু গাছের প্রথম অবস্থায় যেমন পিজিআর ব্যবহার করেছেন আলু গাছের চেহারাকে বৃদ্ধি করার জন্য, তেমনই কিন্তু এখন আপনাদের আলু ক্ষেতের মধ্যে এই পিজিআর ব্যবহার করতে হবে আলুর যে ফলন রয়েছে সেই ফলনকে অর্থাৎ ফলের সাইজকে বৃদ্ধি করার জন্য সেই পিজিআর কিন্তু আবার ব্যবহার করতে হবে। তো এই পিজিআর যদি আপনারা এই সময় ব্যবহার করেন তাহলে আলু গাছের যে গ্রোথ রয়েছে অর্থাৎ আলু গাছের যে চেহারার যে বৃদ্ধি রয়েছে সেই চেহারার বৃদ্ধিকে থামিয়ে সেই আলুর গাছের ফলনের সাইজকে বাড়াতে সাহায্য করবে এই পিজিআর। তো বাজারে বিভিন্ন কোম্পানির পিজিআর কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো সেই সমস্ত পিজিআরগুলির মধ্যে যেমন রয়েছে লিওসিন রয়েছে, এছাড়াও যেমন অ্যামাইনো অ্যাসিড সমৃদ্ধ ইসাবিয়ন রয়েছে, এছাড়াও আরও একটি খুবই দারুণ একটা পিজিআর রয়েছে, সেটা হচ্ছে ইফকোর সাগরিকা। হ্যাঁ বন্ধুরা, এই ইফকোর সাগরিকা যদি আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু এর মধ্যে যেমন প্রাইমারি যে নিউট্রিয়েন্টস রয়েছে, সেকেন্ডারি নিউট্রিয়েন্ট যে রয়েছে, এছাড়াও যে সমস্ত মাইক্রো নিউট্রিয়েন্টের যে প্রয়োজন রয়েছে সেই মাইক্রো নিউট্রিয়েন্টও কিন্তু এই সাগরিকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, তৃতীয়ত যে কাজটি আপনাদের অবশ্যই করতে হবে সেটা হচ্ছে আলু ক্ষেতের মধ্যে ফাঙ্গিসাইডের স্প্রে। হ্যাঁ বন্ধুরা, এই সময় কিন্তু আলু গাছের মধ্যে একটা লেট ব্লাইট আসার একটা সম্ভাবনা থাকে, কেননা এই সময় কিন্তু আবহাওয়া একটু খুব খারাপ থাকে, অনেক সময় প্রচুর পরিমাণে কুয়াশা পড়ে বা ঠান্ডা থাকার কারণে কিন্তু আলু ক্ষেতের মধ্যে লেট ব্লাইট আসার একটা সম্ভাবনা থাকে। তাই অবশ্যই কিন্তু আপনারা কন্টিনিউয়াসলি আপনারা আলু ক্ষেতের মধ্যে ফাঙ্গিসাইড স্প্রে করবেন এবং আপনার আলু ক্ষেতের মধ্যে যদি কোনো রকম ধসা রোগের প্রকোপ দেখা যায় তাহলে আপনারা অবশ্যই কিন্তু ম্যানকোজেব গোত্রের আপনারা যে কোনো ফাঙ্গিসাইড আপনারা ব্যবহার করতে পারেন। এছাড়াও আপনারা ইউপিএলের যে ট্রিডিয়াম রয়েছে সেই ট্রিডিয়ামও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন, কেননা একটা খুব কম দামের মধ্যে একেবারে তিনটি কম্পোজিশন আপনারা কিন্তু এই ট্রিডিয়ামের ভিতরে পেয়ে যাবেন। যেমন রয়েছে অ্যাজোক্স্ট্রোবিন, ম্যানকোজেব এবং টেবিকোনাজল, অর্থাৎ তিনটি টেকনিক্যাল কিন্তু এই ট্রিডিয়ামের ভিতরে আপনারা পেয়ে যাবেন এবং খুব কম দামের মধ্যে একটা খুব দারুণ একটা ফাঙ্গিসাইড। এছাড়াও আপনারা কিন্তু ম্যানকোজেব এবং সাইমক্সিনিল কম্পোজিশনের মক্সিমেটও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, চতুর্থ যে কাজটি আপনাদের করতে হবে সেটা হচ্ছে আলু ক্ষেতের মধ্যে মাইক্রোনিউট্রিয়েন্টের স্প্রে করতে হবে। হ্যাঁ বন্ধুরা, আলু গাছের এই বয়সে যেহেতু আলুর ফল বা সাইজ বৃদ্ধির একটা সময়, তাই এই সময় কিন্তু প্রচুর পরিমাণে আলু ক্ষেতের মধ্যে মাইক্রোনিউট্রিয়েন্টের প্রয়োজন পড়ে। তাই আপনারা অবশ্যই কিন্তু এই সময় মাইক্রোনিউট্রিয়েন্টের স্প্রে আলু ক্ষেতের মধ্যে অবশ্যই করবেন। তো তার জন্য বাজারে আপনারা বিভিন্ন কোম্পানির মাইক্রোনিউট্রিয়েন্ট আপনারা পেয়ে যাবেন। তো তার মধ্যে যেমন রয়েছে অ্যাগ্রোমিন ম্যাক্স রয়েছে, অ্যাগ্রোমিন গোল্ড রয়েছে, এছাড়াও মোবোমিন রয়েছে। তো এছাড়াও কিন্তু আরও বিভিন্ন ধরনের বিভিন্ন কোম্পানির মাইক্রোনিউট্রিয়েন্ট পাওয়া যায়, সেগুলি আপনারা কিন্তু অবশ্যই এই সময় ব্যবহার করবেন। তো আমার প্রিয় কৃষক বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না এবং আপনাদের অন্যান্য কৃষক বন্ধুদের মাঝে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দিয়ে তাদেরকেও দেখার সুযোগ করে দেন। তো বন্ধুরা, আজকে পর্যন্তই, পরবর্তীতে আবার কোনো নতুন টপিক নিয়ে খুব শীঘ্রই ফিরে আসছি। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের এই Smart Farming Ideas YouTube চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকুন। ধন্যবাদ।